আপনি টোটাল ক্ষমতাটা কুক্ষিগত করতেন। কাজেই প্রধানমন্ত্রী আর রাষ্ট্রপতির ক্ষমতা যদি ভারসাম্য রাখতে চান, তাহলে তো রাষ্ট্রপতি আর প্রধানমন্ত্রী যদি একটা দলের থেকে আসে, তফাৎ কি? বিডিআর হত্যা হলো অপারেশন ডাল ভাতের নামে, এটা কি চট করে সকালবেলা প্ল্যানে বিকেল হত্যা করছে? Of course not. কোথায় ছিল আপনার গোয়েন্দারা? কি করছেন রাষ্ট্র? সবই মব এগুলো। বিদেশি নাগরিক এখন ঐক্যমত্য কমিটির বলতে গেলে উনি টপ। ইউনূস সাহেব যদিও সবার উপরে, but ultimately he is facing all this things. তো প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশি নাগরিক, জন্মসূত্রে বাংলাদেশি বলেন বা যেভাবেই বলেন, বাংলাদেশি নাগরিক তো দীর্ঘ ষোলো বছর দেশটা শাসন করছে। তো শাসন করার ফলাফলটা কি? এই যে শাসন করলো, উনি তো পিওর বাংলাদেশি, তা শাসন যে করছে ফলাফলটা কি? উনি আয়নাঘর দেখিয়েছেন, বিনা বিচারে হত্যা দেখিয়েছেন, শাপলা চত্বরে লোক মেরেছেন, ওনার শাসন আমলে সেনা অফিসার মারা গেছে, কৈফিয়ত নাই, বহু লোকের চাকরি চলে গেছে। সে তো পিওর বাংলাদেশ। আজকে আমার জন্য যদি একটা চাইনিজ লোক উপকারী হয় আর আমার নিজের দেশের লোক যদি ক্ষতিকারক হয়, আমি কোনটা অ্যাকসেপ্ট করব? সুতরাং সেই বিবেচনায় যেতে হবে। ইউনূস সাহেব রাজনীতিবিদ না, তার দলও রাজনীতিবিদ না, মানে দল বলতে তার যারা কর্মকাণ্ড, একদম পিওরলি রাজনীতিবিদ না। কিন্তু এখানে আসলো কিভাবে? এখানে আসলো কিভাবে? এটার দায়টা কার? এখানে আসার আগে তো রাজনীতিবিদ ক্ষমতায় ছিল, রাজনীতিবিদ ক্ষমতায় তো আসলো কিভাবে? রাজনীতিবিদদের ব্যর্থতা। তার মানে এই না রাজনীতিবিদ হইলেই আপনি সব পারেন, তা নাহলে আমার দেশে যতবার সামরিক শাসন আসছে, জিয়াউর রহমানের শাসন বলেন, এরশাদ সাহেবের সামরিক শাসন বলেন, তার আগে তো সিভিল গভর্নমেন্টই ছিল। আপনি ফাঁক ফোকর দিচ্ছেন কেন? আপনারা একেবারে কমপ্লিট হইলে এরা ঢোকে কিভাবে? ওয়ান ইলেভেন আসলো কিভাবে? ইউনূস সাহেব বসলো কিভাবে? হাউ? ইউনূস সাহেব তো মঙ্গল গ্রহতে আসে নাই। আপনারা রাজনীতিবিদ ক্ষমতায় ছিলেন, তাহলে আপনারা রাজনীতিবিদ কি রাজনীতি করছেন যে তৃতীয় ব্যক্তি ঢুকতে পারে আর আমরা নির্বিকার তাকায় তাকায় দেখতেছি? কারণটা কি? ব্যর্থতাটা কার? টোটাল দায় রাজনীতিবিদদের। জনগণ এবং রাজনীতিবিদদের ভিতরকার যে আচরণ বৈষম্য বা দ্বন্দ্ব, লড়াই, অন্যায়, অবিচার, সেই সুযোগে তারা আসছে। তাহলে রাজনীতিবিদরা কি রাজনীতি করেন? রাজনীতি সংস্কার আপনার রাজনৈতিক দলকে যদি করতে দেন, সে তার দিক টানবে। এমন একটা লোককে দিতে হবে যে এটা করতেছে, আমাদের কোঅপারেট করতে হবে। কোন পৃথিবীতে আছে কিনা আমি জানি না যে একটা সরকারের অর্ধেক হইল স্বৈরাচারের দোসর প্রেসিডেন্ট চুপ্পু সাহেব, শাহাবুদ্দিন সাহেব, আর এক পাশে হইলেন ইউনূস সাহেব। এই সরকার তো আমার জন্মের পরে দেখি নাই, পৃথিবীর কোথাও আছে কিনা তাও আমি দেখি নাই। লোকটা কাজ করবে কিভাবে? বেসিক জায়গা, প্রধানমন্ত্রী আর রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য। আচ্ছা, আপনি যদি পার্লামেন্ট নির্বাচন হয়, সেই পার্লামেন্টে যদি দেখা গেল দুইশো সিট পাইল একটা দল, দুইশো সিট পাইল, সংস্কার করলো কি? প্রধানমন্ত্রী আর রাষ্ট্রপতির ক্ষমতার ভাগাভাগি, একে অপরকে ছাড়া চলতে পারবে না। কিন্তু একটা দলীয় সরকার যদি মানে ভোট করার পর যদি দুইশো সিট পায় একটা দল, তারপরে যদি রাষ্ট্রপতি নির্বাচন এই সদস্যরা করে, তাহলে সেই রাষ্ট্রপতি আর প্রধানমন্ত্রীর ভারসাম্যের সমস্যা মানে আর ঝামেলা মানে থাকলো কোথায়?
দলীয়, প্রধানমন্ত্রীও দলীয়, তাদের ভোটে যদি রাষ্ট্রপতি হয়ে যায় তাহলে দুইজনের ক্ষমতা ভাগাভাগি করে লাভটা কি? আপনি টোটাল ক্ষমতাটা কুক্ষিগত করতেন। কাজেই প্রধানমন্ত্রী আর রাষ্ট্রপতির ক্ষমতা যদি ভারসাম্য রাখতে চান তাহলে তো রাষ্ট্রপতি আর প্রধানমন্ত্রী যদি একটা দলের থেকে আসে, তফাৎ কি? যারা আজকে বলতেছে যে আমরা এই সরকারকে সমস্ত সহযোগিতা করতেছি, এই লোক বা এই রাজনীতিবিদরাই কিন্তু বিগত বারো বছর আওয়ামী লীগ সরকারের বিরোধিতা করেছিল। আর এই সবাই এসে এর সহযোগিতা করতেছে, উনি এগারো মাসে বেহুশ। আপনি বুঝেন তো কেমন সহযোগিতা তাইলে? যারা বিরোধিতা করছিল যার, তাই সে থাকলো পনেরো বছর, আর যার সহযোগিতা করতেছে তিনি থাকতে পারতেছেন না, বছর গণায় নাই এখনো। আমি ব্যক্তিগত উপলব্ধি থেকে বলি, আমার কাছে ডকুমেন্ট নাই। গত ষোলো বছর, আমি শেষের দিকে এসে লাস্ট দুইটা টার্ম যদি দেখেন, শেখ হাসিনা ছিল পিওর প্রজাতন্ত্রের ষোলো লক্ষ কর্মকর্তা কর্মচারীর প্রধানমন্ত্রী, এবং যে সমস্ত কাজ কর্মকর্তা কর্মচারী করছে শুধু শুধু বেতনের টাকা এইগুলা কেউ করে না। কারণ আমার ঠেকাটা কি? আমি ক্রস ফায়ারের নামে দুইটা লোক মারবো, আমার বেতন ষাট হাজার টাকা, এইটার বিনিময়ে আমি কেন মারবো? কি কারণ কি? আমার তো পোস্টিং করে বান্দরবন দিয়ে দিবে, আমি না মারলেও চাকরি থাকবে। অফকোর্স এখানে বেনিফিট আছে। আপনি আজকে মব জাস্টিসের কথা বলছেন, নুরুল হুদা সাহেব ইনসাল্ট করা হয়েছে। নুরুল হুদা সাহেব তো সাংবিধানিক মব করছেন। রাষ্ট্রে গত ষোলো বছরে সাংবিধানিক মব ছিল, রাষ্ট্রীয় মব ছিল, তারপরে প্রশাসনিক মব ছিল, আমি একটা একটা অর্থনৈতিক মব ছিল। কোনটা সেটা? আপনি যখন স্বেচ্ছাচারিতা, আপনি যা মন চায় তাই করবেন। ব্যাংকের টাকা নিয়ে গেছেন, ফেরত দিতে হবে না। বাংলাদেশ ব্যাংকের টাকা চলে গেছে, আতিয়ার রহমান একদম আনটাচ। জনতা ব্যাংকের আবুল বারাকাত যা মন চায় তাই করছে, আনটাচ। আয়নাঘর যারা বানাইছে, আনটাচ। বিডিআর হত্যা হলো অপারেশন ডাল ভাতের নামে, এটা কি চট করে সকালবেলা প্ল্যানে বিকেল হত্যা করছে? Of course not. কোথায় ছিল আপনার গোয়েন্দারা? কি করছেন রাষ্ট্র? সবই মব এগুলো। কাউন্সার্টে বিদ্যুতের দাবিতে রাস্তায় লোক নামছিল শত শত, এর ভিতরে গুলি করে চব্বিশটা নিরীহ লোক হত্যা করেছে, এগুলো মব। আপনার রাষ্ট্রীয় সাংবিধানিক মব। এই তিনজন যদি নির্বাচন কমিশনার বলি, রকিবউদ্দিন সাহেব, নুরুল হুদা সাহেব, হাবিবুল আউয়াল সাহেব, সবই তো আমলা। এইভাবে পড়ছেন, মোনাজাত করে পড়ছেন, এইভাবে এই পাশ করছে এত পার্সেন্ট ভোট, সকালে আঠাইশ পার্সেন্ট, বিকেলে তেতাল্লিশ পার্সেন্ট দিয়ে সাংবিধানিক মব।